আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বাবুর্চির স্টাইলে প্লেন পোলাও করে দেখাচ্ছি। তো প্রথমে আমি পানিটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি সেদ্ধ করে চালের চাল যতটুকু দিয়েছি সেই অনুসারে নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দুধ অ্যাড করেছি। চাইলে আপনারা পাউডার মিল্ক অ্যাড করতে পারেন বা লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন, আপনাদের সুবিধা অনুসারে। তো তারপর আমি সামান্য আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, তারপরে হচ্ছে পরিমাণ মতো তেল, কেওড়া জল। তারপরে যে ওয়াশ করে রেখেছিলাম আমি চালগুলোকে, তো এখন চালগুলোকে সব দিয়ে দিচ্ছি ফুটন্ত পানিতে। যখন পানিটা ফুটে আসবে তখন এটা দিতে হবে চালটা। এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এটা খুবই ইজি প্রসেস, সবাই সহজেই রান্না করতে পারবেন। তারপর আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, চারটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি ফ্লেভার হওয়ার জন্য। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, চালটা আর একটু হওয়া বাকি আছে। তো আমি হালকা একটু দমে দিয়ে রাখবো চালটা, যাতে ভালো মতো ফুটে যায়। এখানে আমি কিছু আলু বোখারা অ্যাড করেছি। একটু অপেক্ষা করছি আমরা সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, একটু সামান্য একটু বাকি আছে। তো এই পর্যায়ে এসে আমি কি করব, একটু ঘি অ্যাড করে দেব। খাঁটি একদম খুবই সুন্দর স্মেল এই ঘিটাতে। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে পোলার চাল রান্না করলে সাদা ধবধবে কালার হবে এবং খেতেও খুব মজা লাগবে। বাবুর্চিরা সাধারণত এভাবেই করে থাকে, শর্টকাট মানে আর হচ্ছে শর্টকাট আর প্লাস মানে খেতেও মজা।
লাস্টে আমি বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।